অন্ধকার লাগে না? অন্ধকার লাগতেছে।
কেমন কোন আছে?
আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আসলে আজকে লাইভে সরাসরি মিউজিক দেখানোর জন্য চলে আসলাম। আর আমার সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা একটু বলবেন, আস্তে হইতেছে কিনা, জোর হইতেছে, আর সব কিছু ঠিক আছে। একটু অন্ধকার, এটা আমি নিজেই বলতেছি, আসলে অন্ধকার লাগতেছে কেন, তার জন্য দুঃখিত। আমার সাউন্ড ঠিক আছে কিনা একটু বলবেন। আর আজকে আসলে সরাসরি লাইভে মিউজিক দেখানোর জন্য চলে আসলাম। দেখতেছেন আমার হাতে একটা কি আছে, কার্ড আছে, এবং কার্ডের মধ্যে কি আছে একটা এখানে অ্যারো আছে। অ্যারোটা কোন পাশে আছে? অ্যারোটা আছে গিয়ে উপরের দিকে আছে। যখন নাকি আমি এটা এভাবে ঘুরাবো তখন কি হতে আছে, অ্যারোটা কোন পাশে আছে, অ্যারোটা উপরের দিকে আছে। মানে এটা স্বাভাবিক ব্যাপার স্যাপার, আমি যতবার এইভাবে ঘুরাবো ততবারই কি হয়, অ্যারোটা উপরের দিকে আছে। এটা আপনার কাছে নর্মাল ব্যাপার স্যাপার মনে হইতে পারে, তেমন কিছু ব্যাপার না, উপরের দিকে আছে। তো যখন নাকি আমি একটা ম্যাজিক দেবো এবং ম্যাজিক দেওয়ার পর যখন নাকি আমি একটু বাম হাতে নিয়ে এটা দেখাবার চেষ্টা করবো, তখন দেখবেন অ্যারোটা কোথায় আছে, উপরের দিকে আছে। যখন আমি রাউন্ড করবো অ্যারোটা কিন্তু নিচের দিকে চলে আসলো। আর ডাইন হাতে কিন্তু ছিল অ্যারো প্রত্যেকবার উপরের দিকে ছিল, এবার কি হইতেছে, একবার নিচের দিকে আসতেছে আর একবার উপরের দিকে আসতেছে, আবার ঘুরালে কোথায় আসতেছে, নিচের দিকে আসতেছে, আবার ঘুরালে কোথায় আসতেছে, উপরের দিকে আসতেছে। আমি যখন একটা আবার ম্যাজিক পাস করবো এবং আমি ডাইন হাতে নিয়ে ম্যাজিকটা আবার দেখাবার ট্রাই করবো, তখন দেখবেন কি আছে, নিচের দিকে আছে। আবার যখন আমি ঘুরাবো ততবার নিচের দিকে আছে। অর্থাৎ প্রত্যেকবার ডাইন হাতে কি আছে, একই পাশে আছে, নিচের দিকে, নিচের দিকে। আসলে ম্যাজিকটা হলো কিভাবে? ম্যাজিকটা আসলে হচ্ছে গিয়ে আপনি এখানে যে কোনো একটা কার্ড নেবেন। এখানে আমি আসলে গিয়া লাল কালি দিয়ে এখানে আরও একটা আঁকছি আর কি। আপনি কি আঁকবেন, এই পাশে অ্যারোটা কি আঁকছেন, নিচের দিকে আঁকতে পারেন বা যেদিকে খুশি আঁকতে পারেন। এই পাশে একটা অ্যারো আঁকবেন এবং এই পাশে আরেকটা কি আঁকবেন, অ্যারো আঁকবেন। এই পাশে অ্যারোটা আপনি যেভাবে খুশি আঁকবেন, এই পাশে যদি আপনি নিচের দিকে আঁকেন, অপর পাশে অ্যারোটা কি করতে হবে আপনার, এইভাবে আঁকতে হবে, এইভাবে। হয়তো এইভাবে দিতে পারেন, হয়তো এইভাবে দিতে পারেন। এই অ্যারোটা কোথায় আছে, উপরে নিচে আছে। এই পাশে অ্যারোটা কি হইতে হবে গিয়া, এইভাবে হইতে হবে, এইভাবে। যদি আমি দেখাই যে কি আছে, এই পাশে অ্যারোটা আছে এইভাবে, আর এই পাশে অ্যারোটা আছে কি উপরে নিচে। দুই পাশে দুই এটা দুইভাবে যদি আঁকেন তাইলে ম্যাজিকটা এরকম হয়ে যাবে যে আপনি এক হাতে নিয়ে যখন রাউন্ড করবেন তখন একভাবে দেখাবে, আরেক হাতে নিয়ে রাউন্ড করলে সেটা আরেকভাবে দেখাবে। এটা মনে রাখতে হবে। আর ওটা দুই পাশে দুই রকম হইতে হইব, এখানে হচ্ছে উপরে নিচে, এখানে হইতে হবে কি এবং পাশাপাশি পাতাল হইতে হইব। এটা হচ্ছে একটা ম্যাজিক।